স্বৈরাচারের ষড়যন্ত্র, খুনি হাসিনার ঠিকানা, ফ্যাসিস্টের ঠিকানা, খুনি রেহানার ঠিকানা, খুনি জয়ের ঠিকানা, যুগের জয়ের ঠিকানা।
এই মুহূর্তে আপনারা দেখছেন Dhanmondi র রাফা প্লাজার সামনে থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা সপ্তাহব্যাপী ‘রেজিস্টান্স উইক' কর্মসূচির অংশ হিসেবে তারা শাহবাগ থেকে পদযাত্রা নিয়ে এই রাফা প্লাজার সামনে অবস্থান নিয়েছেন। রাজধানী ঢাকা সহ সারা দেশের যে স্থানগুলোতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা শহীদ হয়েছেন সেই স্থানগুলোতে পদযাত্রা, মোমবাতি প্রজ্বলন, প্রার্থনা কর্মসূচি পালনের আহ্বান জানিয়েছেন সমন্বয়করা। তারই ধারাবাহিকতায় রাফা প্লাজার সামনে এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন অবস্থান নিয়েছে আন্দোলনরত শিক্ষার্থীরা। ঠিক এই জায়গা থেকে একজন আন্দোলনে নিহত হয়েছে বলে জানা গিয়েছে।
হাসিনার ঠাঁই নাই আমার সোনার বাংলায়, সবুজ শ্যামল বাংলায় খুনি হাসিনার ঠাঁই নাই আমার সোনার বাংলায়। স্বৈরাচারের দালালেরা, দলকানা দালালেরা, প্রশাসনের দালালেরা। হাসিনার কালো হাত, আওয়ামী লীগের কালো হাত, হাসিনার কালো হাত, আওয়ামী লীগের কালো হাত, হাসিনার কালো হাত, যুবলীগের কালো হাত, সেনাই লীগের কালো হাত, যুবলীগের কালো হাত, সেনাই লীগের কালো হাত, সেনাই লীগের কালো হাত, আওয়ামী লীগের কালো হাত, সেনাই লীগের কালো হাত, আওয়ামী লীগের কালো হাত, সেনাই লীগের কালো হাত। দিয়েছিল রক্ত।